আসসালামু আলাইকুম। আমরা পুরাতন জাহাজের মালামালগুলা যেভাবে ইয়ার্ড থেকে নিয়ে থাকি, এটা হচ্ছে যে ইয়ার্ড। আপনার এখানে দেখতে পাচ্ছেন দুইটা শিপ অলরেডি এখানে একদম পাড়ে নিয়ে এসে বিশিং করছে। তো এই শিপের এই মালামালগুলো এভাবে নামে, মূলত জাহাজ থেকে এভাবে নামে, এভাবে নেমে তো সব মানুষজন আসে। তো একটা একটা করে সবাই ওই টেন্ডারের কাগজগুলো জমা দেয়, তারপর যার রেট বেশি উনি পেয়ে যায় আর কি। তো মাঝে মধ্যে আমরা ইয়ার থেকে নিই, আবার অনেকে পাইলে ওনাদের কাছ থেকে নিই। তো আমাদের চট্টগ্রামের রেটগুলো এখন খুব সুন্দর করে গ্রিন ইয়ার্ড করতেছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জাহাজ, এই মেশিনগুলা দিয়ে জাহাজগুলা টেনে আনে একদম পারে। এগুলা বালতির লট, মূলত মালগুলা এভাবে এনারা জাহাজ থেকে নামিয়ে আনে। নামিয়ে আনার পরে এগুলা এভাবে সব আলাদা আলাদা করে মানে কি এখানে রাখে। তো সবাই যার যত টাকা কাটে আর কি এভাবে নিয়ে নেই। এগুলা হচ্ছে যে আসলে গ্রিন ইয়ার্ড হচ্ছে খুব সুন্দর ইয়ার্ডগুলা এখন খুব সুন্দর হচ্ছে একদম ঢালাই করে। অনেকে আসে আমাদের এখানে চট্টগ্রামে ঘুরতে আসে, এই শিপ কিভাবে কাটে, কিভাবে এগুলা বিশিং করা হয় এগুলা দেখার জন্য। আসলে এখানে অনেকে ঢুকতে পারবে না, এখানে একটা নিয়ম নীতি আছে, যদি ওই একটু নিয়মগুলো ফলো করে যে কোনো কেউ এখানে শিপইয়ার্ডে ঢুকতে পারবে। এখানে ওনারা যে কোনো মালের কথা বললে আমরা মাল দেখতে যাব, শুধু মালের নামগুলো বললে হবে, তাহলে কি ওনারা যে কেউ এখানে ঢুকতে পারবে। এগুলো হচ্ছে যে মালামাল, জ্যাকেট বয়া, রিং বয়া, তারপর কাগজ আইটেম, তারপর বিভিন্ন রকমের জাহাজের রং, কেমিক্যাল, তারপরে ইলেকট্রিক আইটেম, অনেক জিনিস থাকে এগুলোতে। অনেক দামি দামি জিনিসও পড়ে, যারা চিনে হয়তো বা তারা একটু বেশি রেট দিয়ে নিয়ে নেয় আর কি। এগুলা সব মনিটর আর পিসি। এইগুলো হচ্ছে যে আমাদের কিচেন আইটেমের মালামাল, এগুলা এরকম পড়ে থাকে। তো এগুলা মূলত আমরা।